প্রিয় অডিয়েন্স, দেখেন এই ঘরের সাথে ঘরের পিছনে এই মরিচ গাছগুলো বোনা হয়েছে। দেখেন এত সুন্দর মরিচ ধরছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। আসলে মরিচ গাছ দেখতে খুব সুন্দর দেখা যায় একটু বড় হইলে, বিশেষ করে এই সাইজের হইলে। দেখেন মরিচগুলা দেখতে খুব সুন্দর চমৎকার লাগতেছে। দেখেন প্রিয় অডিয়েন্স, আমি দেখাই এখানে এই যে এই যে ইয়াগুলা দেখেন, মরিচ খুব সুন্দর। এখানে গাছ আছে একটা, দুইটা, তিনটা, তিনটা গাছে বেশ মরিচ ধরছে। এই যে দেখেন মরিচগুলা খুবই সুন্দর দেখতে লাগতেছে, চমৎকার অসাধারণ মরিচগুলা।